আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমার ভালোবাসার একটি ভিডিও শেয়ার করব, যেই ভিডিওটার মধ্যে একদম শুরু থেকে শেষ পর্যন্ত পরিবারের প্রত্যেকটা মানুষের ভালোবাসা মিশে রয়েছে। প্রথমে একজনের ভালোবাসা অলরেডি দেখিয়ে দিলাম আমার ভিডিওতে, যেটা ভিক্টোরি সাইন দেওয়া ছিল তেলের মধ্যেই।
ওইটা ছিল আমার দেবরের হাত। আর আজকে আমি যেহেতু একটা তেল তৈরি করব, আর এটা বানানোর জন্য কিন্তু আমার অনেক রকমের পাতা এবং ফুল এবং অনেক জিনিস প্রয়োজন হয়েছে। আর এই সব কিছু তৈরি করতে আমাকে হেল্প করেছে আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ এবং আমার শাশুড়ি থেকে শুরু করে সবাই। যেমন ধরেন আমি তো বউ মানুষ, আমি একদম বাড়ির বাইরে খুব বেশি দূরে যাই না। আর এই তেলটা তৈরি করতে কিন্তু আমার এখানে দূর্বা গাছ থেকে শুরু করে থানকুনি পাতা, তারপর হচ্ছে নিম পাতা এবং জবা ফুল, এই সব কিছুই কিন্তু একদম ঘরের পাশে যে ছিল তা কিন্তু না। গ্রামে থাকি তাই বলে যে সব কিছু একদম ঘরের কাছে আমি নিজে গিয়ে নিয়ে আসতে পারবো এমনটা না। তো প্রত্যেকটা জিনিস আমার শ্বশুরবাড়ির সবাই হেল্প করেছে। আর এই ফুলগুলো আমার শাশুড়ি অনেক দূর থেকে এনে দিয়েছে আমার জন্য। আর প্রত্যেকটা কাজে যে যেমন পেঁয়াজ কাটা, তারপরে আরও কিছু জিনিস ছিল, যেমন ছাদে নিয়ে যাওয়া এবং প্রত্যেকটা জিনিস কোনটা ভালো লাগবে না লাগবে, তো এগুলো কিন্তু আমাকে আমার ননদ এবং আমার যা হেল্প করেছে। তো কি বলবো ওদের কথা, ওরা আমাকে প্রচুর হেল্প করে। আমি এখনও যদি গ্রামে গিয়ে ভিডিও করি, তারা কিন্তু বসে থাকে যে আমি বলি যে এটা তুমি একটু বসে থাকবা, আমি এটা একটু ভিডিও করব, তারা করে। এমনকি আমার শাশুড়ি, আমি যদি বলি যে মা আমি একটা ভিডিও করব, তাহলে মা সুন্দর করে এটা রেডি করে দেয় আমাকে। তারা কিন্তু কখনোই বলে না যে তুমি কত টাকা ইনকাম করলা। আর এখনও পর্যন্ত কিন্তু আমার ফেসবুক থেকে কোনো রকম কোনো মনিটাইজেশন আসে নাই, আর ইউটিউব থেকে আসছে, কিন্তু আমি এখনও পর্যন্ত ডলার হাতে পাই নাই। তো এটা বড় কথা না, আমি একটা কাজ করছি, সবাই আমাকে প্রচুর হেল্প করে, এটাই বড় কথা, এবং সবাই আমাকে প্রচুর সাপোর্ট করছে। যদিও আমি তাদেরকে কোনো কিছু এই পর্যন্ত আমার চ্যানেল বা পেজ থেকে কিছুই দিতে পারিনি বা আমি এখনও সম্পূর্ণ সফল হতে পারিনি, তাতে কি, কিন্তু আমার পাশে যে প্রত্যেকটা মানুষ ছিল ওরা সবাই খুব সাপোর্টিভ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই সাপোর্টিভ ফ্যামিলিটাকে সবসময় আগলে রাখতে পারি। আর এখানে প্রত্যেকটা জিনিস তো লেখাই ছিল, এর জন্য আমি আসলে অন্যরকম বকবক করছিলাম। আর এই তেল বানানোর ভিডিওটা কিন্তু আমার পেজে আছে, ওইটাও মিউজিক দেওয়া ছিল, তো এর জন্য ভাবলাম একটু ভয়েস দিই। আর এখানে তেল বানানোর ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এগুলো কিন্তু ব্লেন্ড করে দিতে পারবেন, যে প্রয়োজনীয় ইনগ্রিডিয়েন্টসগুলো ছিল। তো ব্লেন্ড করে দিলেও তেলগুলো একদম সবুজ আমলা তেলের মতো হয়। তো এখানে আমি ব্লেন্ড করি নাই, এভাবেই দিয়েছি। তো পরের বার যখন বানিয়ে নিয়েছি তখন আবার একটু ব্লেন্ড করে দিয়ে দেখি যে ওটা থেকে একটু ভালো হয়। তো প্রথম যখন একটা কাজ করি তখন কিন্তু এতটা এক্সপার্ট হই না, 2-3 বার কাজ করার পরে দেখা যায় অনেক এক্সপার্ট হওয়া যায়। তো এই তেলটা কিন্তু আমার এখন বানানো শেষ। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই। আর আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।